আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো কি করব কি করব, শেষ পর্যন্ত বেনি ঝুটিওয়ালা মুরগিটাকেই কুচে বসিয়ে দিলাম। তো চিন্তা ভাবনা করেছিলাম ফুল টুসিকে কুচে বসানোর এই ডিমগুলো দিয়ে। তো দেখতে পারলাম কয়েকজন ভিউয়ার্স বেনি ঝুটিওয়ালা মুরগিটাকে কুচে বসানোর জন্য বলছিলেন। তো বেনি ঝুটিওয়ালা মুরগিকেই ডিমগুলো দিয়ে আজকে সকাল সকাল কুচে বসিয়ে দিলাম। তো আজকে হচ্ছে 1 তারিখ, 1 তারিখে কুচেগুলো বসালাম। ইনশাল্লাহ 19 তারিখ বা 20 তারিখ এর মধ্যেই বেনি ঝুটিওয়ালা মুরগিটা মা হবে ইনশাআল্লাহ। আর এখানে সাদা সুন্দরী খাবারের জন্য বাহিরে বের হয়েছে, আর কালোমণি ডিমগুলো নিয়ে বসে আছে। ওদের ডিমগুলো ফোটার আর মাত্র 7 দিনের মতো বাকি আছে। ওরা এখন খুব কমই বের হয়, গতকালকে বের হয়নি, আজকে কালোমণি বের হয়ে বসেছে আর সাদা সুন্দরী বের হয়েছে। আর এদিকে বাহিরে মুরগিগুলো মাটিতে মাটি দিয়ে গোসল করছে, দেখতেই পারছেন মাটিতে কীরকম করে ওরা ঝাড়াঝাড়ি করছে, পাখনা দিয়ে গোসল করছে এবং কেউ কেউ খাবার দাবার খাচ্ছে, এই আর কি। আমি গতকালকে মুরগিগুলোকে ছাড়িনি, আজকে আমি সবগুলো মুরগিকেই ছেড়ে দিয়েছি। আর এখানে হচ্ছে বড় এবং ছোট মুরগিদেরকে আমি কলা পাতা কেটে খেতে দিলাম। আমি দুই একদিন পর পরই কলা পাতা খাওয়ানোর চেষ্টা করি। আর সজনে পাতা তো প্রত্যেক দিনই গাছ থেকে যখন বাতাসে পড়ে মুরগিগুলো দৌড়ে গিয়ে সজনে পাতা খায়, এবং কি আমি সজনে পাতা ছিঁড়েও দিই খাওয়ার জন্য। ওই তো দেখতে পাচ্ছেন সজনে পাতা গাছের নিচে গলাছিলা মোরগটা, তারপর সুরমা মোরগটা আছে এখানে। পাতা বাতাসে পড়লেই ওরা দৌড়ে গিয়ে আর কি খায়। আর এখানে হচ্ছে আমি কলা পাতাটা কেটে ওদেরকে খেতে দিয়েছি। রাজাবাবু খাচ্ছে, তারপর রূপবান, মায়াবতী, মালা সুন্দরী, লালবানু, রাজকুমারী সবগুলো মুরগি এখানে আছে, খাচ্ছে। খেয়ে আবার কিছু কিছু মুরগি আছে দূরে সরে যাচ্ছে। তো ওরা পাতা, শাক সবজি এগুলো খুবই পছন্দ করে। আমি চেষ্টা করি ওদেরকে দু একদিন পর পরই সবুজ পাতা, শাক সবজি এগুলো খাওয়ানোর জন্য। তো আপনারা যারা নাকি অল্প পরিসরে দেশি মুরগি পালন করেন তারা অবশ্যই শাক সবজি পাতা এগুলো খেতে দিবেন এবং পেঁপে পাতাটাও খাওয়ানোর চেষ্টা করবেন। পেঁপে পাতাটা খাওয়ালে মুরগির জন্য খুবই উপকারী হয়, চুনা পায়খানা করলে কমে যায়, অনেক রোগ থেকেই মুক্তি পাওয়া যায় পেঁপে পাতা খাওয়ালে। আর সজনে পাতার তো কোনো কথাই নেই, সজনে পাতা এতটা উপকারী মুরগির জন্য। আমার বাসায় সজনে পাতা গাছ আছে, এর জন্য আমার আর আলাদা করে কোথাও থেকে নিয়ে আসতে হয় না। এখান থেকে বাতাসে পড়ে বা দুই একটা ডাল পাতা ছিঁড়ে আমি বাচ্চাদেরকে বা বড় মুরগিদেরকে খেতে দিই। ওরা সারাদিনই পাতাগুলো খায় ঠুকরিয়ে ঠুকরিয়ে আর কি। আর এর মাঝে মাঝে তো খাবার দিই, ধান, গম, ভুট্টা ভাঙ্গা মিক্সার খাবার। তারপর হচ্ছে সকালবেলা আমি গ্রোয়ার ফিড খেতে দেই। আর পানির সাথে মাঝে মধ্যে কয়েকদিন করে লাইসোভিট, কোসোমিক্স প্লাস এগুলো মিক্স করে দেই। তারপর হচ্ছে জিলিয়ান ভেট ঔষধটা দেই। তারপর হচ্ছে এগ ফর্মুলা এটা দেই। মানে মাসের মধ্যে 4 দিন 5 দিন করে এক একটা করে ওষুধের কোর্স আমি করিয়ে দিই। আর হচ্ছে প্রত্যেক 2 মাস পর পর কৃমির ডোজ করিয়ে লিভার টনিকটা আমি খাইয়ে দিই। তারপর হচ্ছে RDV ভ্যাকসিনটা আমি করিয়ে দিই। ভ্যাকসিনটা রাতের বেলা করাই তো সন্ধ্যার পর অন্ধকারের মধ্যে ভিডিওটা করা হয় না। তো পরবর্তীতে যখন আমি ভ্যাকসিনটা করব ইনশাল্লাহ অল্প পরিসরে হলেও আমি আপনাদের মাঝে ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম কিভাবে দিচ্ছি ইনশার করব। তো আপনারা সবাই আমার শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার প্রত্যেক দিনের দেশি মুরগির ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জন্য ভিডিওগুলো করি, আপনাদের কাছে ভালো লাগলেই আমার কাছে ভিডিও করা সার্থক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।